তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। তো ফাগুনের এই রঙিন রোশনায় আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই আগমনী দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। তো যাই হোক, আজকে আরেকটা অধ্যায় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের অধ্যায়েও আরেকটা ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট থাকবে। তো আজকে যে ছৌ নাচ পার্টির বুকিং লিস্ট আপনাদের সামনে তুলে ধরব, সেটার নাম হলো গোবিন্দপুর নটরাজ ছৌ নৃত্য পার্টি, যেটার ওস্তাদ রয়েছেন আপনাদের এই সবারই সুপরিচিত ওস্তাদ বাঘাম্বর সিং। তো এই বাঘাম্বর সিংয়ের চৈত্র মাসের বুকিং লিস্ট আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কোথাও যাবেন নাই, অবশ্যই সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটা শেষে অবশ্যই দয়া করে একটুকু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যাই হোক, চলুন, তার আগে অবশ্যই নতুন ঝুমুর হবে কি, নতুন লেখা ঝুমুর হবে কি, চলুন আপনারা সঙ্গে থাকুন। জানি না কতটা সুর দিতে পারবো, কিন্তু কথাটা নিয়ে আপনারা অবশ্যই ছোঁয়া ব্যবহার করতে পারেন। তো চলুন তাহলে শুরু করছি। আহা, ভালোবাসার হয়ে গেল বিহায়ে, ভালোবাসাই করে লিল বিহা, তবে খাইয়ে নিয়ে ফেলে দিল, এগো খাইয়ে নিয়ে ফেলে দিল যেমন আখের খোহা হে, ভালোবাসাই করে লিল বিহাহে, ভালোবাসাই করে লিল বিহা। তবে গোটা সাতে কে বছর ধরে তোকে রাখলি আমি তাহুত করে গো, ও, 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 তবে গোটা সাতে এক বছর ধরে তোকে রাখলি আমি তাহুত করে গো, ও, ও, ও। আজ বতর বুঝে পালাই দিলি, কাঁদাই আমার হিয়া গো। আজ বতর বুঝে পালাই দিলি, কাঁদাই নিয়ে হিয়া গো। ভালোবাসাই করিল আজ বিহা গো, ভালোবাসাই করিল আজ বিহা। তবে পালি গো তুই চাকরা স্বামী, আজ বেকার বলে বাসি হামি গো। ও, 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 তবে ভাঙড়ু বলে রইবেক মনে তোর পিরিতির ছায়া গো, ভাঙড়ু বলে রইবেক মনে তোর পীরিতের ছায়া গো, ভালোবাসাই করে লিল বিহা গো, ভালোবাসাই করে লিল বিহা। তো যাই হোক, এবার লিস্টটা শুরু করছি। চলুন চলে আসি পয়লা চৈত্র। পয়লা চৈত্র অর্থাৎ পনেরোই মার্চ রয়েছে আদাবনা বরাবাজার, সেই বিখ্যাত গ্রাম যেখানে ওস্তাদ পদ্মশ্রী গম্ভীর সরি পদ্মশ্রী নেপাল মাহাতো জন্মগ্রহণ করেছিলেন। তো তাহলে পয়লা চৈত্র পনেরোই মার্চ রয়েছে আদাবনা বরাবাজার এবং এটা রয়েছে রয়্যাল ছৌ একাডেমির সঙ্গে। তাহলে রয়্যাল ছৌ একাডেমি ভার্সেস বাঘাম্বর সিং মুড়া রয়েছে বরাবাজার থানার আদাবনা গ্রামে পয়লা চৈত্র পনেরোই মার্চ। এরপর চলে আসি দোসরা চৈত্র ষোলোই মার্চ। দোসরা চৈত্র ষোলোই মার্চ একদম আমার ঘরের পাশে রয়েছে, একদম আমার মানে লাগালাগি ঘরেই বলা চলে, জবররা হুড়া, হুড়া থানার অন্তর্গত জবররা গ্রামে রয়েছে দোসরা চৈত্র ষোলোই মার্চ। তো কোন পার্টির সঙ্গে আছে এটা আমার জানা নাই, যদি কারো জানা থাকে তো অবশ্যই দয়া করে একটু কমেন্ট করে লিখে দেবেন। এরপর চলে আসি <clears throat> তেসরা চৈত্র সতেরোই মার্চ এবং চৌঠা চৈত্র আঠেরোই মার্চ, এই দুদিন ওস্তাদ বাঘাম্বর সিং ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই কল করে বুকিং করতে পারেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। এরপর চলে আসি পাঁচই চৈত্র অর্থাৎ উনিশে মার্চ রয়েছে ভূপতিপল্লী বাঘমুন্ডি। তাহলে বাঘমুন্ডি থানার অন্তর্গত ভূপতিপল্লী গ্রামে রয়েছে পাঁচই চৈত্র উনিশে মার্চ। এরপর চলে আসি ছয়ই চৈত্র কুড়িই মার্চ, সাতই চৈত্র একুশে মার্চ, আটই চৈত্র বাইশে মার্চ এবং নয়ই চৈত্র তেইশে মার্চ। এই চার দিন ওস্তাদ বাঘাম্বর সিং মুড়া ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই তাড়াতাড়ি করে বুকিং করতে পারেন। এরপর চলে আসি দশই চৈত্র অর্থাৎ চব্বিশে মার্চ রয়েছে মারচা বাঘমুন্ডি। তাহলে বাঘমুন্ডি থানার অন্তর্গত মারচা গ্রামে রয়েছে দশই চৈত্র চব্বিশে মার্চ। এরপর চলে আসি এগারো চৈত্র পঁচিশে মার্চ রয়েছে কড়পা বান্দোয়ান। তাহলে বান্দোয়ান থানার অন্তর্গত কড়পা গ্রামে রয়েছে এগারো চৈত্র পঁচিশে মার্চ। এরপর চলে আসি বারোই চৈত্র ছাব্বিশে মার্চ রয়েছে ভবানীপুর বরাবাজার। তাহলে বরাবাজার থানার অন্তর্গত ভবানীপুর গ্রামে রয়েছে বারো চৈত্র ছাব্বিশে মার্চ। এরপর চলে আসি তেরোই চৈত্র সাতাশে মার্চ এবং চোদ্দোই চৈত্র আঠাশে মার্চ এবং পনেরো চৈত্র উনত্রিশে মার্চ। এই তিন দিন ওস্তাদ বাঘাম্বর সিং ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করতে পারেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। এরপর চলে আসি ষোলোই চৈত্র অর্থাৎ তিরিশে মার্চ রয়েছে ওড়িয়া কমলপুর ঝাড়খণ্ড। তাহলে এটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে, কমলপুর থানার অন্তর্গত ওড়িয়া গ্রামে রয়েছে ষোলোই চৈত্র তিরিশে মার্চ। এরপর চলে আসি সতেরো চৈত্র অর্থাৎ একত্রিশে মার্চ। সতেরো চৈত্র একত্রিশে মার্চ ওস্তাদ বাঘাম্বর সিং ফাঁকা আছে। আপনারা অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো।
আঠেরো চৈত্র পয়লা এপ্রিল চলে আসে, আঠেরো চৈত্র পয়লা এপ্রিল রয়েছে সিরিডি রাহে। তো এটা কোন দিকে বটে আমার জানা নাই, রাহেটা অ্যাকচুয়ালি আমাদের বেঙ্গলে বটে না ঝাড়খণ্ডে বটে, তো যদি আপনাদের কারো জানা থাকে তো অবশ্যই একটু কমেন্ট করে লিখে দেবেন। তাহলে রাহের সিরিডিতে রয়েছে আঠেরোই চৈত্র পয়লা এপ্রিল। এরপর চলে আসি উনিশে চৈত্র দোসরা এপ্রিল, কুড়ি চৈত্র তেসরা এপ্রিল এবং একুশে চৈত্র চৌঠা এপ্রিল। এই তিন দিন ওস্তাদ বাঘাম্বর সিং ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করতে পারেন। এরপর চলে আসি বাইশে চৈত্র পাঁচই এপ্রিল রয়েছে শ্রাবণডি বাঘমুন্ডি এবং এটা রয়েছে ওস্তাদ দীপক সিং সর্দারের সঙ্গে। তাহলে বাঘমুন্ডি থানা শ্রাবণডি গ্রামে রয়েছে বাইশ চৈত্র পাঁচই এপ্রিল দীপক সিং সর্দার ভার্সেস বাঘাম্বর সিং মুড়া। এরপর চলে আসি তেইশ চৈত্র অর্থাৎ ছয়ই এপ্রিল রয়েছে চৈনপুর ডি পুরুলিয়া। তাহলে ডি পুরুলিয়ার চৈনপুর গ্রামে রয়েছে তেইশে চৈত্র ছয়ই এপ্রিল। এরপর চলে আসি চব্বিশে চৈত্র সাতই এপ্রিল রয়েছে মিরেন্দ ঝালদা। তাহলে ঝালদার মিরেন্দ গ্রামে রয়েছে চব্বিশে চৈত্র সাতই এপ্রিল। যদি আমার উচ্চারণে ভুল হয়ে যায় তো একটু শুধরাই দেবে, যদি আমি উচ্চারণ ভুল করছি তো আপনারা দয়া করে একটু কমেন্ট বক্সে লিখে দেবেন। এরপর চলে আসি পঁচিশে চৈত্র অর্থাৎ আটই মার্চ সরি আটই এপ্রিল রয়েছে চাপাইটাঁড় জয়পুর। তাহলে জয়পুর থানার অন্তর্গত চাপাইটাঁড় গ্রামে রয়েছে পঁচিশে চৈত্র আটই এপ্রিল। এরপর চলে আসি ছাব্বিশে চৈত্র নয়ই এপ্রিল রয়েছে গোবিন্দপুর বাঘমুন্ডি, মানে এটা ওস্তাদের নিজের গাঁয়ে, ওস্তাদ বাঘাম্বর সিং মুড়ার নিজের গাঁয়ে রয়েছে এবং এটা রয়েছে ওস্তাদ বৃন্দাবন কুমারের সঙ্গে। তাহলে ছাব্বিশে চৈত্র নয়ই এপ্রিল রয়েছে বাঘমুন্ডি থানার গোবিন্দপুর গ্রামে বৃন্দাবন কুমার ভার্সেস ওস্তাদ বাঘাম্বর সিং। এরপর চলে আসি সাতাশে চৈত্র অর্থাৎ দশই এপ্রিল, সাতাশে চৈত্র দশই এপ্রিল ওস্তাদ বাঘাম্বর সিং ফাঁকা আছে। আপনারা যদি কেউ চান তো অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অতি সত্বর যোগাযোগ করে বুকিং করে নেবেন। এরপর চলে আসি আঠাশে চৈত্র অর্থাৎ এগারো এপ্রিল রয়েছে নাগরাবেড়া সিকিন্দ্রি। তো এটাও কোন দিকে বটে সেটা আমার জানা নাই, সিকিন্দ্রিটা অ্যাকচুয়ালি আমাদের বাংলায় বটে না ঝাড়খণ্ডে বটে আমার জানা নাই। যদি আপনাদের কারো জানা থাকে তো অবশ্যই দয়া করে একটু কমেন্ট বক্সে লিখে দেবেন। তাহলে সিকিন্দ্রি নাগরাবেড়াতে রয়েছে আঠাশে চৈত্র এগারোই এপ্রিল। এরপর চলে আসি উনত্রিশে চৈত্র অর্থাৎ বারোই এপ্রিল রয়েছে বানসিয়া সিলি। তো সিলিটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে, তাহলে সিলির বানসিয়াতে রয়েছে উনত্রিশে চৈত্র বারোই এপ্রিল। এরপর চলে আসি তিরিশে চৈত্র তেরোই এপ্রিল রয়েছে মাদলা বাঘমুন্ডি। তাহলে বাঘমুন্ডি থানার অন্তর্গত মাদলা গ্রামে রয়েছে তিরিশে চৈত্র তেরোই এপ্রিল। এরপর চলে আসি একত্রিশে চৈত্র অর্থাৎ চোদ্দোই এপ্রিল রয়েছে সিরুম নিমডি, এটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে, তাহলে নিমডি থানার অন্তর্গত সিরুম গ্রামে রয়েছে একত্রিশে চৈত্র চোদ্দোই এপ্রিল। তো এ হলো ওস্তাদ বাঘাম্বর সিংয়ের চৈত্র মাসের বুকিং লিস্ট। যে সমস্ত বন্ধু ওস্তাদ বাঘাম্বর সিংয়ের ছৌ নাচ দেখতে চান তারা অবশ্যই উক্ত গ্রামগুলোতে চলে যাবেন এবং যে সমস্ত কমিটি বন্ধুর ওস্তাদ বাঘাম্বর সিং মুড়াকে তাদের গায়ে গায়ের মেলার জন্য দরকার তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি সত্বর কল করে যোগাযোগ করে বুকিং করে নেবেন।
তো যাই হোক, চলুন আজকের এই অধ্যায়টা এখানে শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন অধ্যায় নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন এবং রিজের রঙে থাকুন। আর আমার ভিডিওগুলো দেখতে থাকুন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর দয়া করে চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের আর কোন কোন টিমের বুকিং লিস্ট চাই সেগুলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন, তাহলে আমি তাড়াতাড়ি করে সেই বুকিং লিস্টটা আপলোড করতে পারবো। তো চলুন, জোহার সবাইকে।